এই ভিডিওটি তাদের জন্য যারা ইংরেজিতে কথা বলতে চায় আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওর সাথে প্র্যাকটিস করুন দিস ভিডিও ইজ ফর দোজ হু ওয়ান্ট টু স্পিক ইংলিশ ইফ ইউ ওয়ান্ট টু স্পিক ইংলিশ ওয়াচ দিস ভিডিও কমপ্লিটলি অ্যান্ড প্র্যাকটিস উইথ ভিডিওস আমি পড়ি আই রিড আই রিড আমি পড়ি তুমি পড়ো ইউ রিড ইউ রিড তুমি পড়ো সে পড়ে হি রিডস হি রিডস সে পড়ে তারা পড়ে দে রিড দে রিড তারা পড়ে রহিম পড়ে রহিম রিডস রহিম রিডস রহিম পড়ে আমি পড়বো আই উইল রিড আই উইল রিড আমি পড়বো তুমি পড়বে ইউ উইল রিড ইউ উইল রিড তুমি পড়বে সে পড়বে হি উইল রিড হি উইল রিড সে পড়বে তারা পড়বে দে উইল রিড দে উইল রিড তারা পড়বে রহিম পড়বে রহিম উইল রিড রহিম উইল রিড রহিম পড়বে আমি শুনি আই লিসেন আই লিসেন আমি শুনি তুমি শোনো ইউ লিসেন ইউ লিসেন তুমি শোনো সে শোনে হি লিসেন্স হি লিসেন্স সে শোনে তারা শোনে লিসেন দে লিসেন তারা শোনে রহিম শোনে রহিম লিসেন্স রহিম লিসেন্স রহিম শোনে আমি শুনবো আই উইল লিসেন আই উইল লিসেন আমি শুনবো তুমি শুনবে ইউ উইল লিসেন ইউ উইল লিসেন তুমি শুনবে সে শুনবে হি উইল লিসেন হি উইল লিসেন সে শুনবে তারা শুনবে দে উইল লিসেন দে উইল লিসেন তারা শুনবে রহিম শুনবে রহিম উইল লিসেন রহিম উইল লিসেন রহিম শুনবে আমি শুনেছিলাম আই হার্ড আই হার্ড আমি শুনেছিলাম তুমি শুনেছিলে ইউ হার্ড ইউ হার্ড তুমি শুনেছিলে সে শুনেছিল হি হার্ড হি হার্ড সে শুনেছিল তারা শুনেছিল হার্ড তারা হাড রহিম হাড রহিম হার্ড শুনেছিল আমি নাসি আই ড্যান্স আই ড্যান্স আমি নাসি তুমি নাসো ইউ ড্যান্স ইউ ড্যান্স তুমি নাসো সে নাচে হি ড্যান্সেস হি ড্যান্সেস সে নাচে তারা নাসে দে ড্যান্স দে ড্যান্স তারা নাসে রহিম নাচে রহিম ড্যান্সেস রহিম ড্যান্সেস রহিম নাচে আমি নাচবো আই উইল ড্যান্স আই উইল ড্যান্স আমি নাচবো তুমি নাচবে ইউ উইল ড্যান্স ইউ উইল ড্যান্স তুমি নাচবে সে নাচবে হি উইল ড্যান্স হি উইল ড্যান্স সে নাচবে তারা নাচবে দে উইল ড্যান্স দে উইল ড্যান্স তারা নাচবে রহিম নাচবে রহিম উইল ড্যান্স রহিম উইল ড্যান্স রহিম নাচবে আমি নেচেছিলাম আই ড্যান্সড আই ড্যান্সড আমি নেচেছিলাম তুমি নেচেছিলে ইউ ড্যান্সড ইউ ড্যান্সড তুমি নেচেছিলে সে নেচেছিল হি ড্যান্স হি ড্যান্সড সে নেসেছিল তারা নেচেছিল। দে দে তারা নেচেছিল। রহিম নেচেছিল। রহিম ওয়াজ ড্যান্সিং রহিম ওয়াজ ড্যান্সিং রহিম নেচেছিল। আমি গান গাই আই সিং আই সিং আমি গান গাই তুমি গান গাও ইউ সিং ইউ সিং তুমি গান গাও সে গান গাই হি সিং হি সিংস সে গান গায় তারা গান গায় দে সিং দে সিং তারা গান গায় রহিম গান গায় রহিম সিংস রহিম সিংস রহিম গান গায় আমি গান গাইব আই উইল সিং আই উইল সিং আমি গান গাইবো তুমি গান গাইবে ইউ উইল সিং ইউ উইল সিং তুমি গান গাইবে সে গান গাইবে হি উইল সিং হি উইল সিং সে গান গাইবে তারা গান গাইবে দে উইল সিং দে উইল সিং তারা গান গাইবে রহিম গান গাইবে রহিম উইল সিং রহিম উইল সিং রহিম গান গাইবে আমি গান গেয়েছিলাম আই স্যাং আই স্যাং আমি গান গেয়েছিলাম তুমি গান গেয়েছিলে ইউ স্যাং ইউ স্যাং তুমি গান গেয়েছিলে সে গান গেয়েছিল হি স্যাং হি স্যাং সে গান গেয়েছিল তারা গান গেয়েছিল দে স্যাং তারা গান গেয়েছিল রহিম গান গেয়েছিল রহিম স্যাং, রহিম স্যাং রহিম গান গেয়েছিল আমি বসে আছি আই অ্যাম সিটিং আই অ্যাম সিটিং আমি বসে আছি তুমি বসে আছো ইউ আর সিটিং ইউ আর সিটিং তুমি বসে আছ সে বসে আছে হি ইজ সিটিং হি ইজ সিটিং সে বসে আছে তারা বসে আছে দে আর সিটিং দে আর সিটিং তারা বসে আছে রহিম বসে আছে রহিম ইজ সিটিং রহিম ইজ সিটিং রহিম বসে আছে আমি বসে থাকবো আই উইল সিট আই উইল সিট আমি বসে থাকব তুমি বসে থাকবে ইউ উইল সিট ইউ উইল সিট তুমি বসে থাকবে সে বসে থাকবে হি উইল সিট হি উইল সিট সে বসে থাকবে